নজর রাখবো পরবর্তী সংবাদে। বিশ্ববাসীর যে অপেক্ষার অবসান তা সংঘটিত হয়েছিল বাইশে জানুয়ারি, অর্থাৎ এক্ষেত্রে অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই রাম মন্দির প্রতিষ্ঠানকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়ে একাধিকভাবে র্যালি সংগঠিত করা হয়েছিল। জেলায় জেলায় লক্ষ্য করা গেছিল সেই র্যালি এবং সেক্ষেত্রে তারই অঙ্গ হিসেবে আজও যেটা লক্ষ্য করা গেছে, অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠা করার জন্য দেশের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানানো হয়েছে। এবং এক্ষেত্রে ত্রিপুরার স্টেট কোঅপারেটিভ কনজিউমার ফেডারেশনের বোর্ড মেম্বাররা আজ প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে Agartala পোস্ট অফিসে চিঠি প্রেরণ করেছেন এবং এক্ষেত্রে আজকের এই গোটা বিষয়কে কেন্দ্র করে কি উঠে আসছে, কি বলছেন তারা, শুনবো।
আপনারা সবাই জানেন, আমাদের ভারতবর্ষের মধ্যে প্রায় পাঁচশো বছর ধরে একটা লড়াই আন্দোলন চলছিল যে রাম মন্দির আপকে আমরা রামকে আমরা বিশ্বাস করি যে রাম আমাদের আস্থা ভরসা। এই রামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আমাদের পাঁচশো বছর এই ভারতবর্ষের মধ্যে লড়াই করতে হয়েছে। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজি সরকারে আসার পর আমাদের এই পাঁচশো বছরের লড়াইয়ের অবসান ঘটিয়ে আমাদের এই অযোধ্যাতে রাম মন্দির স্থাপন করেছে, আমাদের রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেছে। তাকে কেন্দ্র করে আজ আমরা Tripura state cooperative consumer federation অর্থাৎ আয়তরমার পক্ষ থেকে আমাদের আয়তরমার সকল মেম্বারগণ মিলে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজিকে আমরা ধন্যবাদ ডাকের মাধ্যমে আমরা ধন্যবাদ নিবেদন করতে এসেছি। আমরা যশস্বী প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই বহুদিনের পুরনো এই আস্থা, আমাদের যে অস্মিতা, এটাকে রক্ষা করার জন্য আমাদের অযোধ্যাতে রাম মন্দির স্থাপন করার জন্য।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। এক্ষেত্রে দেশব্যাপী আলোড়নই নয়, বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি হয়েছিল অযোধ্যার রাম মন্দিরকে কেন্দ্র করে, যা পাঁচশো বছরের লড়াই। আর সেই লড়াইয়ের অবসানে যেখানে প্রধানমন্ত্রীর কৃতিত্ব রয়েছে, সেই বিষয়টিকে কেন্দ্র করে আমরা লক্ষ্য করছিলাম যে র্যালি সংগঠিত করা হয়েছিল এবং ধন্যবাদ র্যালি করা হয়েছিল বিশেষ করে। সেই জায়গায় দাঁড়িয়ে আজও সেই চিত্র লক্ষ্য করা গেছে, যেখানে ত্রিপুরার স্টেট কোঅপারেটিভ কনজিউমার ফেডারেশনের বোর্ড মেম্বাররা আজ প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন এবং এক্ষেত্রে আজ Agartala পোস্ট অফিসে এসে তারা চিঠি প্রেরণ করেছেন একত্রে মিলে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।